আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ দ্বিতীয় ধাপের পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। এই ফলাফল দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের দ্বিতীয় গ্রুপের রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ গত বিশে মার্চ দুই হাজার তেইশ তারিখের এত নম্বর স্মারকে জারিকৃত বিজ্ঞাপনের আলোকে বাইশ জেলায় রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা, খুলনা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বমোট পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জন প্রার্থীকে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচনপূর্বক প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হলো। এই প্রকাশিত ফলাফল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। বিভাগ: খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় দুইশো একষট্টি জন, খুলনা জেলায় তিনশো বিশ জন, চুয়াডাঙ্গায় ছিয়াশি জন, ঝিনাইদহে তিনশো ছত্রিশ, নড়াইলে একশো চল্লিশ, বাগেরহাটে তিনশো একানব্বই, মাগুরাতে একশো একচল্লিশ, মেহেরপুরে তিয়াত্তর, যশোর দুইশো চুরানব্বই, সাতক্ষীরা তিনশো উনপঞ্চাশ, জামালপুরে তিনশো চল্লিশ, নেত্রকোনা দুইশো তেত্রিশ, ময়মনসিংহে চারশো দশ, শেরপুরে একশো ষোলো, চাঁপাইনবাবগঞ্জে একশো উনআশি, জয়পুরহাটে আটান্ন, নওগাঁতে তিনশো সাঁইত্রিশ। এরপর রাজশাহী বিভাগে নাটোর জেলায় একশো ছেষট্টি, পাবনা চারশো তিন, বগুড়া দুইশো উনসত্তর, রাজশাহী দুইশো তিপ্পান্ন, সিরাজগঞ্জ তিনশো এক। সর্বমোট পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন। এখানে রোল নম্বর সমূহ দেওয়া রয়েছে, আপনারা মিলিয়ে নেবেন। এই ডাউনলোড লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।